এইটা হলো একটা Fire Detector যা খুব সহজে আগুন শনাক্ত করতে পারে। এইটা তৈরি করতে আমাদের প্রয়োজন হবে একটি IR sensor যার পিন নাম্বার স্ক্রিনে দেখানো আছে, একটি ব্যাটারি ক্যাপ, একটি বাজার অ্যালার্ম ও সার্কিটকে পাওয়ার দেওয়ার জন্য একটি battery. IR sensor object detect যেন না করতে পারে তাই সাদা এলইডি উপরে উঠিয়ে দিব। প্রথমে ব্যাটারি ও বাজার অ্যালার্মের পজিটিভ একসাথে করে IR সেন্সরের 3 নম্বর পিনে সংযোগ করে দিব। এরপর ব্যাটারি নেগেটিভ সংযোগ দেব সেন্সরের 2 নম্বর পিনে। সবশেষে বাজার অ্যালার্মের নেগেটিভ সংযোগ দেব 1 নম্বর পিনে। এখন এই সবগুলোকে পিভিসি শিটে হট গ্লু দিয়ে লাগিয়ে দিব। এর পরের ভিডিওতে আমি এমন একটি সার্কিট তৈরি করব যেটা দিয়ে ফায়ার ডিটেক্ট করার সাথে সাথেই অটোমেটিকভাবে পানি দিয়ে নেভানো যাবে। দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যখনই আমি লাইটার দিয়ে সেন্সরের সামনে আগুন জ্বালাচ্ছি, সাথে সাথেই সেন্সর সেটিকে ডিটেক্ট করে সাউন্ড করতেছে। আর আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এটা কোনো অবজেক্ট ডিটেক্ট করতেছে না, কারণ আমরা শুরুতেই অবজেক্ট ডিটেকশনের এলইডিটি উপরে উঠিয়ে দিয়েছি। তবে এই Fire Detector সূর্যের আলোতে কাজ করে না।